মহকুমা হাসপাতালে দুই মাতালের মাতলামি, হ্যাঁ, ঠিকই পড়ছেন। শুক্রবার দুই মাতাল মিলে তেলিয়ামুড়া হাসপাতাল চত্বরে বাংলা মদের আসর বসায়। খবর পেয়ে হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা দুই মাতাল সহ মদের বোতল আটক করে তেলিয়ামুড়া থানায় খবর পাঠায়। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ হাসপাতালে পৌঁছে দুই মাতালকে বগল দাবা করে তেলিয়ামুড়া থানায় পৌঁছায়। এই ঘটনার পরপরই তেলিয়ামুড়া শুভ বুদ্ধি সম্পন্ন সচেতন মহলে চর্চা শুরু হয়েছে যে তেলিয়ামুড়া থানার পুলিশ সন্ধ্যা হলেই মাতাল খুঁজতে বেরোয়, সেই থানা এলাকার দিন দুপুরে হাসপাতাল চত্বরে দুই মাতাল প্রবেশ করে কিভাবে মদের আসর বসায়। তবে শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এই ঘটনায় বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ভূমিকা যেমন সাধুবাদ কুড়াচ্ছে, পাশাপাশি মহকুমা হাসপাতালের মতো স্থানে এই ধরনের কাণ্ডে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
এখানে আমরা রাউন্ড দিতাম আইছি, আই দিয়ে এখানে তারা।